হ্যাঁ, দেখুন।
পানি পানি।
পানি দিয়ে মারো।
না, পানি লাগবে না, তুই ওটার মধ্যে সিঙ্গর মিঙ্গর ওগুলো টোহা।
সেটা মাছটা বেশি।
পাইলসে এইদিকে এইদিকে এইদিক এই কুলি উঠে রয়েছে। মেলা পোনা, হ্যাঁ, সব ওই এদিক সেদিক উঠে গেছে।
শান্তিতে থাকে না, দৌড়ে খেলে।
এই এই কুলে এই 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 দেখো, এই এই চিত্রাই গেছে।
উড়ি মাছ বিদিকে ধরি। পাইলে কই?
পাইলেটা লইতে একবারে শাড়ি মাড়ি উড়েই লিতে এনে হিডে হলো আবার পাড়াতলে হানবে এনে তেলাপিয়া মিয়ে। ওই পিছনে একটা, পিছনে এই ইডার গোড়ায়, এই ওখানে ওখানে না, এই ফাইলসে এই চলাটার গোড়ায়, এই এই হয় এই।
ভালো ভালো হয়, লাফাই করি দৌকা মরার শখ নাই। রাগ হয়েছে মরবি না? আরে না তো।
রোদ তো একবারে সেই লেভেলের।
45 না হয়তো হইলে 42 40 এরকম হইবে।
ওইন্দে তো, ওইন্দে তো।
যা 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 যা, তুই যা।
বিতুল সামনে যা পাবি পাইলেটটা পাইলে তো ইটতে ইট তো।
ফালসে ধরিস, ফালসে ধরিস।
পাইলসে এদিক উঠে গেছে, ওই ওই পিছনে ওই জায়গায় মরে রয়েছে, মরে গেছে বেটা। মাছ জাল হ্যাঁ বেশিরভাগই ওই।
আরে সিডি বিডি এদিক চলে না আর পুতে
ওই যে এত বড় চিংড়ি বলছিস কবে? কি?
পুরা লাই দে, পুরা লাই দে।
পুরে হয়ে আলাই তুই শালাই।
উড়াইলা যা সামনে পা উড়াইলা তুই।
তাই তাই তাড়াতাড়ি আয়।
এই নাই খালাই যাও।
দেখ দিচ্ছে পরে নাকি।